HDFC bank scholarship দু হাজার পঁচিশ পনেরো হাজার টাকা করে পাবেন পড়ুয়ারা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন এইচডিএফসি স্কলারশিপের জন্য কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, কিভাবে এটার জন্য আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শিক্ষা জীবনে অর্থনৈতিক সমস্যার কারণে বহু ছাত্রছাত্রী মাঝপথে পড়াশোনা থামাতে বাধ্য হয়। সেই সমস্ত মেধাবী কিন্তু আর্থিকভাবে পিছিয়ে থাকা পড়ুয়াদের জন্য এইচডিএফসি ব্যাংক স্কলারশিপ দু হাজার পঁচিশ একটি বড় সুযোগ। এই স্কলারশিপ প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন স্তরের পড়াশোনার জন্য আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে, যা প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত পাওয়া যায়। H D F C bank scholarship eligibility criteria. এই স্কলারশিপের জন্য আবেদন করতে কিছু নির্দিষ্ট শর্ত মানতে হবে। আবেদনকারীর গত পরীক্ষায় ন্যূনতম পঞ্চান্ন শতাংশ নম্বর থাকতে হবে। পরিবারের বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। দেশের যে কোনো রাজ্যের ছাত্রছাত্রী আবেদন করতে পারবেন। এই বেসরকারি স্কলারশিপের সবথেকে ভালো কথা হলো যে এই সুবিধা সকল ছেলে ও মেয়েরা পাবেন, কারণ পড়াশোনা সকলেই করা দরকার। এইচডিএফসি ব্যাংক স্কলারশিপ অ্যামাউন্ট শিক্ষা স্তর অনুযায়ী ভিন্ন ভিন্ন হারে অর্থ সহায়তা দেওয়া হবে। প্রথম থেকে ষষ্ঠ শ্রেণীর পনেরো হাজার টাকা, সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর এবং আইটিআই, ডিপ্লোমা, পলিটেকনিক যারা করছেন তারা আঠেরো হাজার টাকা, সাধারণ স্নাতক স্কোর অর্থাৎ গ্র্যাজুয়েশনের জন্য তিরিশ হাজার টাকা, পেশাদারি স্নাতক ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা নার্সিং যারা করছেন তারা পঞ্চাশ হাজার টাকা, সাধারণ স্নাতকোত্তর পঁয়ত্রিশ হাজার টাকা এবং পেশাদারি কোর্স পেশাদারি স্নাতকোত্তর পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ পাবেন। H D F C bank scholarship required documents. আবেদনকারীদের অনলাইন ফর্ম পূরণের সময় কিছু গুরুত্বপূর্ণ নথি জমা দিতে হবে। সর্বশেষ পরীক্ষার মার্কশিট, আধার কার্ড বা ভোটার কার্ড, স্কুল ও কলেজের ভর্তির প্রমাণপত্র, পরিবারের বাৎসরিক আয় সনদ, ব্যাংক পাসবুকের কপি, পাসপোর্ট সাইজের ছবি। এই সকল নথি ছাড়াও আরও কিছু নথি দরকার হলে সকলকে দিতে হবে, নইলে আবেদন করা যাবে না। How to apply H D F C bank scholarship online. এই স্কলারশিপের জন্য আবেদন সম্পূর্ণভাবে অনলাইন করতে হবে। প্রথমে রেজিস্ট্রেশন করে লগ ইন করতে হবে, এরপরে স্কলারশিপ সেকশানে গিয়ে নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় নথি আপলোড করে সাবমিট করতে হবে। ফর্ম জমা দেওয়ার পর একটি রিসিপ্ট ডাউনলোড করে সংরক্ষণ করুন। অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ খুবই শীঘ্র খুবই সীমিত সময়ের মধ্যে শেষ হবে, তাই দেরি না করে দ্রুত আবেদন সম্পূর্ণ করে নেওয়াই উচিত। কেন এই বেসরকারি স্কলারশিপ গুরুত্বপূর্ণ? এইচডিএফসি ব্যাংক স্কলারশিপ আর্থিকভাবে দুর্বল পড়ুয়াদের জন্য শিক্ষা চালিয়ে যাওয়ার একটি বড় ভরসা। এর মাধ্যমে টিউশন ফি, বই, হোস্টেল খরচ ইত্যাদি মেটানো যায়। ছাত্রছাত্রীরা পড়াশোনার মনোযোগী হতে পারে, অর্থ নিয়ে দুশ্চিন্তা কমে যায়। গ্রামীণ এবং নিম্নবিত্ত পরিবারের পড়ুয়ারাও উচ্চশিক্ষার সুযোগ পায়। আবেদন করার সময় সব নথি স্ক্যান করে পরিষ্কারভাবে আপলোড করুন। ফর্মে দেওয়া তথ্য সঠিকভাবে লিখুন। ফোন নম্বর, ইমেল আইডি, ঠিকানা কার্যকর রাখুন যাতে যোগাযোগ করা যায়। শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা না করে আগে থেকেই আবেদন করে ফেলুন। HDFC Bank Scholarship দু হাজার পঁচিশ শুধু আর্থিক সাহায্যই নয়, এটি মেধাবী ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণের সোপান। শিক্ষার প্রতিটি স্তরে নির্দিষ্ট পরিমাণ সহায়তা দেওয়ার মাধ্যমে পড়ুয়াদের পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি কমে যায়। তাই যোগ্য পড়ুয়ারা যেন সময় মতো আবেদন করেন, সেটাই সবচেয়ে জরুরি।